নমস্কার, আমি কে বলতো? আমার নাম রাধা। আর আমার একটা ছোট্ট সংসার আছে। সেই সংসারে আমি আর আমার দুই মেয়ে থাকি। আর ওদের বাবা বাইরে শহরে কাজ করতে গেছে, মাঝে মাঝে বাড়ি আসে। আর আমার একটা ছোট্ট বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে সব থেকে সুন্দর জিনিস কি জানো? আমার ফুলের বাগানটা। চলো আজকে তোমাদের প্রথমে সেই বাগানটাকে ঘুরিয়ে নিয়ে আসি, এসো। এই দেখো আমার ফুলের বাগান, দেখো কত সুন্দর সুন্দর সব ফুল হয়েছে। দেখো দেখো দেখো, এই দেখো। তবু আমি রোজ এই ফুলগুলো তুলে তুলে ঠাকুরকে দিই, পুজো করি। দেখো কি সুন্দর গন্ধ, কি সুন্দর দেখতে, দেখেছো? এসো এবার আমি এখান থেকে দুটো ফুল তুলবো। এখান থেকে আমি কিছু এবার ফুল তুলবো, সেই ফুলগুলো পুজো করব, ঠাকুরের পায়ে দেব। দাঁড়া, আমি ফুল তোলার জন্য একটা চুবড়ি নিয়ে আসি। এবার আমরা ফুল তুলে নিয়ে আসি। যে ফুলগুলো সব থেকে সুন্দর, খুব বড় বড়, সেগুলো তুলবো না, একটু ছোট ফুলগুলো তুলবো। বড় ফুলগুলো তো গাছে থাকলেই দেখতে ভালো লাগে, বলো? এসো একটা তুলবো। চলো, আমার ফুল তোলা হয়ে গেছে। আমার বাড়িতে আরো একটা সুন্দর দুটো জিনিস আছে জানো? তারা হচ্ছে আমার মিষ্টি দুটো পাখি। তাদের সঙ্গে আগে দেখা কইরে দিয়ে তারপর তোমাদের আমার মেয়েদের সঙ্গে আলাপ করিয়ে দেব। এই দেখো, সেই আমার দুই বন্ধু। এ হচ্ছে গঙ্গা, আর একে সবসময় দেখাবে, আর এ হচ্ছে যমুনা। গঙ্গা আর যমুনা। এরা খুব ভালো, জানো? এরা সারাদিন আমাদের ওইখানে থাকে, আমায় মামা করে ডাকে, আবার আমার মেয়েদের সঙ্গে খেলা করে। ওই দেখো ডাকছে। এরা দুজনে খুব ভালো বন্ধু, কিন্তু এরা একটুও মারামারি করে না, জানো? এরা সব সময় দুজনে গল্প করে। এবার আমি আমার বড় মেয়ের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেব। দাঁড়াও, ওকে ডাকি। ওরা দু বোনে ঘরে বসে বসে খেলা করছে। সীতা, ও সীতা, একবার বাইরে আয় তো মা। আমাদের নতুন বন্ধু হয়েছে, তাদের সঙ্গে তোদের আলাপ করিয়ে দেব। সীতা, ও সীতা।
হ্যাঁ মা, যাচ্ছি। আমাদের ডাকছো?
হ্যাঁ মা, একবার বাইরে আয়। এই দেখো, এ আমার বড় মেয়ে সীতা। এ ক্লাস 2-এ পড়ে। এ খুব ভালো, পড়াশোনাতেও খুব ভালো। এবার আমি আমার ছোট মেয়ের সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেব। যা মা, এবার তুই ঘরে গিয়ে তোর খেলনাগুলোকে গুছিয়ে নে, স্কুল যাবার সময় হয়ে গেছে। আর ঘরে গিয়ে বোনকে বল মা ডাকছে।
হ্যাঁ মা, যাচ্ছি। বোন, ওই বোন। কি রে দিদি, আমায় মা তোকে ডাকছে।
আয় তোরে মা একবার বাইরে। এই দেখো, এ আমার ছোট মেয়ে গীতা। এর নাম গীতা।
এ ক্লাস 1-এ পড়ে। সীতার থেকে এ এক বছরে ছোট। আমার এদের নিয়েই সারাদিন কেটে যায়। ওর বাবা তো এখানে থাকে না, সেই জন্য আমাকেই সবটা দেখতে হয়। ঠিক আছে মা, যা স্কুল যেতে হবে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
ঠিক আছে মা।
এবার নিজেরাও স্কুল যাও, পড়াশোনা করো। আমি সীতা আর গীতাকে তৈরি করে স্কুলে দিয়ে আসি। তোমাদের সঙ্গে আবার কাল পরে দেখা হবে।